দু হাজার পঁচিশ সালটাও দেখতে দেখতে শেষ হয়ে গেল। বছরের শেষ সকালেটা শ্রীহু আর আমি আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়। উঠেই আগে শ্রীহুর জন্য খাবার রেডি করলাম। ওকে আজকে পোহা বানিয়ে দিয়েছিলাম। হাউস হেল্পের দিদি আজকে সকালে আসেনি, আসবে তবে একটু দেরি করে। এখন সকাল শুরু হয় আমার মেডিসিন দিয়ে। দিদি আসার পর সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমার জন্য ব্রেকফাস্টও রেডি করে দিয়েছে। ছিল আজকে গরম গরম রুটি আর সাথে পনির। এখন বাজে সাড়ে এগারোটা। শ্রীহুকে স্নান করিয়ে দিয়েছি। বারোটার সময় ও লাঞ্চ করবে। বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা, ওর হাত পা সব মোজা পরানো সত্ত্বেও ঠান্ডা হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম স্নান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, একটু ওকে নিচে খোলা জায়গায় নিয়ে যাই, রোদটাও লাগবে আর ওরও ভালো লাগবে একটু খেলাধুলো করতে পেরে। বাড়ি ফিরেই ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আর ও ঘুমিয়ে যাওয়ার পর আমি এখন করব লাঞ্চ। মেনুতে আজকে ছিল ভাত, উচ্ছে ভাজা, শিম ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মাছের ঝোল। আর খাওয়া দাওয়ার পর আবার গতকাল আনা মিষ্টি দুটোও খেলাম।